সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের আলোচনার বিষয়, যেসব কারণে রোজা ভঙ্গ হয় ও মাকরুহ হয়। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। পরহেজগারিতা অবলম্বনের অনন্য উপায় হিসেবে রমজানের রোজাকে পবিত্র কোরআনে কুতিবা শব্দের মাধ্যমে ফরজ করা হয়েছে। ইরশাদ হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, অর্থাৎ মানুষেরা যাতে পরহেজগারিতা অর্জন করতে পারে, যথাযথভাবে রোজা পালনের মধ্যে রয়েছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। যেমনটি হাদিসে কুদসিতে তিনি বলেছেন, আদম সন্তানের প্রতিটি সৎকর্ম তার জন্যই, কিন্তু রোজা এর ব্যতিক্রম, তা আমারই জন্য আর আমি তার প্রতিদান দেব। রোজা ঢালস্বরূপ, অতএব তোমাদের কেউ যেন রোজার দিনে অশ্লীল কথাবার্তা না বলে এবং হৈহুল্লোড় না করে। আর যদি কেউ তাকে গালিগালাজ করে অথবা তার সাথে ঝগড়া করতে এগিয়ে আসে, তবে সে যেন বলে, আমি রোজা রেখেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের সুগন্ধের অপেক্ষা বেশি প্রিয়। বিনা কারণে যদি কেউ এই রোজা ভঙ্গ করে, তার জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতে লাঞ্ছনা। তাই ইচ্ছাকৃত যদি কেউ রোজা ভঙ্গ করে, তার উপর কাজা ও কাফারা উভয় ওয়াজিব হয়ে যায়। আর অনিচ্ছায় বা বাধ্য হয়ে কারো রোজা ভঙ্গ করতে হলে তার উপর কেবলই কাজা করা ওয়াজিব। উল্লেখ্য যে কাজা হচ্ছে একটি রোজার পরিবর্তে অন্য মাসে একটি রোজা পালন করা, আর কাফারা হচ্ছে একটির পরিবর্তে অন্য মাসে বিরতিহীনভাবে ৬০টি রোজা পালন করা। ফকিহ তথা দ্বীনের বিজ্ঞ বিচারকরা কোরআন হাদিসের গবেষণার মাধ্যমে নির্দিষ্ট কিছু কারণ নির্ধারণ করেছেন, যা সংঘটিত হলে রোজা ভেঙে যায়। বন্ধুরা, এবার জেনে নেব রোজা ভাঙ্গার কারণসমূহ। ১. পানাহার ও স্ত্রী সহবাস করলে রোজা ভেঙে যায়। যদি রোজাদারের এ কথা মনে থাকে যে সে রোজা রেখেছে, সুতরাং কেউ যদি রোজার কথা ভুলে গিয়ে পানাহার ও সঙ্গম করে, তবে তার রোজা ভাঙবে না। অবশ্য স্মরণ হওয়ার সাথে সাথে তা থেকে বিরত থাকতে হবে। ২. হুক্কা, সিগারেট, চুরুট ইত্যাদি পান করলেও রোজা ভেঙে যায়, যদিও নিজে ধারণা করে যে কণ্ঠনালী পর্যন্ত ধোয়া যায়নি। ৩. পান কিংবা তামাক খেলেও রোজা ভেঙে যায়, যদিও সেটার পিক বারবার ফেলে দেয়া হয়, কারণ কণ্ঠনালীতে সেগুলোর হালকা অংশ অবশ্যই পৌঁছে থাকে। ৪. চিনি জাতীয় খাদ্য যা মুখে রাখলে গলে যায়, তা মুখে রেখে থুতু গিলে ফেললেও রোজা ভেঙে যাবে। ৫. দাঁতের মধ্যভাগে কোনো জিনিস ছোলা বা চানাপুট পরিমাণ কিংবা তার চেয়ে বেশি আটকে থাকার পর তা খেয়ে ফেললে, কিংবা ওই পরিমাণের চেয়ে কম কিন্তু মুখ থেকে বের করে পুনরায় খেলে রোজা ভেঙে যাবে।
৬. দাঁত থেকে রক্ত বের হয়ে কণ্ঠনালীর নিচে নেমে গেলে এবং রক্ত যদি থুতু অপেক্ষা বেশি কিংবা সমান অথবা কম হয় এবং সেটার স্বাদ কণ্ঠে অনুভূত হলেও রোজা ভেঙে যাবে। ৭. নাকের ছিদ্র দিয়ে ঔষধ প্রবেশ করালে রোজা ভেঙে যাবে। ৮. কুলি করা অবস্থায় অনিচ্ছা সত্ত্বেও পানি কণ্ঠনালী বেয়ে নিচে নেমে গেলে কিংবা নাকে পানি দেওয়ার কারণে তা মগজে পৌঁছে গেলে রোজা ভেঙে যাবে, কিন্তু যদি রোজাদার হওয়ার কথা ভুলে যায় তবে রোজা ভাঙবে না, যদিও তা ইচ্ছাকৃত হয়। অনুরূপভাবে রোজাদারের দিকে কেউ কোনো কিছু নিক্ষেপ করল আর তা তার কণ্ঠে পৌঁছে গেল, তাহলে রোজা ভেঙে যাবে। ৯. ঘুমন্ত অবস্থায় পানি পান করলে, কিছু খেয়ে ফেললে অথবা মুখ খোলা থাকায় পানির ফোঁটা কিংবা বৃষ্টি কণ্ঠে চলে গেলে রোজা ভেঙে যাবে। ১০. অন্য কারো থুতু গিলে ফেললে কিংবা নিজেরই থুতু মুখ থেকে বের করার পর তা পুনরায় গিলে ফেললেও রোজা ভেঙে যাবে। বিশেষ দ্রষ্টব্য, যতক্ষণ পর্যন্ত থুতু কিংবা কফ মুখের ভিতরে বিদ্যমান থাকে তা গিলে ফেললে রোজা ভঙ্গ হয় না। বারবার থুতু ফেলতে থাকা জরুরি নয়। ১২. মুখে রঙিন সুতা অথবা এ জাতীয় কিছু রাখার ফলে থুতু রঙিন হয়ে গেলে এবং ওই রঙিন থুতু গিলে ফেললে রোজা ভেঙে যাবে। ১৩. চোখের পানি মুখের ভেতর চলে গেলে আর সেটা গিলে ফেললে যদি দুই এক ফোঁটা হয় তবে রোজা ভাঙবে না, আর যদি বেশি হয় যার ফলে সেটার লবণাক্ততা মুখে অনুভূত হয় তাহলেও রোজা ভেঙে যাবে। ঘামের ক্ষেত্রেও একই বিধান। ১৪. ইচ্ছাকৃত মুখ ভর্তি বমি করলে রোজা ভেঙে যাবে, কিন্তু অনিচ্ছাকৃত হলে ভাঙবে না। যেসব কারণে রোজা মাকরুহ হয়। যাবতীয় হারাম মন্দ কাজ যেমন মিথ্যা, গীবত, চগলখড়ি, গালাগালের কারণে রোজা মাকরুহ হয়ে যায়। এসব কারণে রোজা সরাসরি ভঙ্গ না হলেও সে রোজার কবুলিয়ত কতটুকু তা যথেষ্ট ভাবার বিষয়। বিনা কারণে জিহ্বার মাধ্যমে কোনো জিনিসের স্বাদ অনুভব করা বা চিবানো মাকরুহ। অবশ্য বিশেষ প্রয়োজনে স্বাদ টেস্ট করার অনুমতি রয়েছে, তবে তা যেন কণ্ঠনালী অতিক্রম না করে, আর করলেই রোজা ভেঙে যাবে। স্বামী স্ত্রী পরস্পর চুম্বন করা মাকরুহ নয়, কিন্তু ঠোঁট ও জিহ্বা শোষণ করা মাকরুহ। এরূপ করার ফলে যদি পেটে কিছু চলে যায় তবে রোজা ভেঙে যাবে। এমন ভারী কাজ করা মাকরুহ যার কারণে রোজাদার অত্যাধিক ক্লান্ত হয়ে পড়ে এবং রোজা ভেঙে ফেলার মতো অবস্থার সৃষ্টি হয়। সুতরাং কেউ যদি রক্তদানে অধিক ক্লান্ত হয়ে রোজা রাখতে পারবে কিনা এই ব্যাপারে সন্দিহান হয় তবে রক্ত দেওয়াও মাকরুহ।
রোজা রাখার বিধান নামাজের মতোই ফরজ, অতএব রোজাদারের উচিত রোজা পালনে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা, যাতে রোজা ভঙ্গ কিংবা মাকরুহ না হয়। ইচ্ছাকৃত ভঙ্গ করার কোনো অনুমতি তো নেই, অনিচ্ছা সত্ত্বেও যদি কারো রোজা ভেঙে যায় তবে সে যেন অবশ্যই তার কাজা আদায় করে নেয়, কেননা আল্লাহ তাআলা বলেছেন রোজা তার জন্যই, তিনি রোজার বিশেষ প্রতিদান দিতে অঙ্গীকারাবদ্ধ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।